মহিলাদের সম্মান রক্ষার্থেও শাসক তৃণমূলের বাধা। নারীর সম্ভ্রম নাকি বিরোধী সাংসদ, কাকে গুরুত্ব দেবে সরকার? গতকাল 19শে নভেম্বর সরকারি বেসরকারি উদ্যোগে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্ব টয়লেট দিবস পালিত হয়েছে। ঠিক তখনই অন্য ছবি প্রাচীন পৌর শহর, এক সময়ের মল্ল রাজাদের রাজধানী মন্দির নগরী হিসেবে পরিচিত বাঁকুড়ার বিষ্ণুপুরে। একদিকে আরজিকরের মহিলাদের কথা ভেবে নতুন করে শৌচালয় তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যদিকে বাঁকুড়ার বিষ্ণুপুরে পোড়ামাটির হাটে নেই কোনো শৌচালয়। ভ্রাম্যমাণ শৌচালয় থাকলেও ব্যবহার করছে না প্রশাসন, কারণ বিরোধী সাংসদের নাম চলে আসবে। নারী সম্মানের চেয়েও বিরোধী সাংসদের নাম চলে আসাটাকে ভয় হিসাবে দেখছে সরকার। নারীর সম্ভ্রম নাকি বিরোধী সাংসদ, কাকে গুরুত্ব দেবে সরকার?
সমস্যা এখানে রাস্তাঘাট তো আমরা অনেক দূর থেকেই আসছি, আমাদের হোটেলটা এখান থেকে অনেকটাই দূর, কিন্তু এখানে মহিলাদের একটাই সমস্যা, এখানে বাথরুমটা প্রবলেমেটিক হয়ে পড়ে আছে আর কি। চাইবো ওটা যেন ঠিকঠাকভাবে সারিয়ে তোলা হয়, যাতে মহিলারা কোনো অসুবিধে না হয়। কারণ এখানে অনেকজন এখানে দোকান দিয়েছে, তাদেরও সমস্যা, তারা তো আর এখান থেকে বাড়িতে গিয়ে প্রবলেমটা সলভ করতে পারবে না। তো এখানে কাছাকাছি কোনো বাথরুম হলে খুব ভালো হয়।
মন্দির নগরী বিষ্ণুপুর, পর্যটনের শহর বিষ্ণুপুর। বিষ্ণুপুরের জোড় শ্রেণীর মন্দিরের সামনে প্রশাসনিক উদ্যোগে বিগত বেশ কয়েক বছর ধরে সপ্তাহের শনিবার এবং রবিবার বসে পোড়ামাটির হাট। মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় এই হাট। এই হাটকে কেন্দ্র করে শীতের মরশুমে পর্যটকদের ভিড় থাকে চোখে পড়ার মতো। শতাধিক মহিলা তাদের নিজেদের হাতে তৈরি করা টেরাকোটার জিনিস ও বাঁকুড়ার ঐতিহ্যবাহী বিভিন্ন ক্ষুদ্র শিল্প তৈরি করে এই হাটে বিক্রি করেন।
টয়লেট একটা আছে, কিন্তু সেটা নোংরা, ওটা একটু পরিষ্কার করে দিলে, জল লাইটের ব্যবস্থা করে দিলে আমাদের খুব ভালো হয়। অসুবিধা তো আছেই, মেয়েদের তো অসুবিধা হবে, ওই জঙ্গলের মাঝে যেতে হয়, টুরিস্ট এলেও তাই হয় সবার। ওটা একটু পরিষ্কার করে জল লাইটের ব্যবস্থা করে দিলে আমাদের খুব ভালো হয় মেয়েদের। সমস্যা সন্ধ্যাবেলা আমাদেরকে ওইদিকে জঙ্গলের মাঝখানে যেতে হয়, গাড়িটাতে তো ওঠা যায় না। ওটা পরিষ্কার করে দিলে একটু ভালোই হবে, যদি করে দেয় অফিস থেকে খুব সুবিধা হয়। হ্যাঁ, ব্যবহারের উপযুক্ত করে দিলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাহলে আমাদেরও সুবিধা হয়, যারা পর্যটন আসে তাদেরও সুবিধা হয়, তারাও সারাদিন ঘুরতে আসে, তাদেরও তো প্রয়োজন।
বর্তমানে পোড়ামাটির হাটে জিনিসপত্র বিক্রি করতে আসা মহিলাদের ও মহিলা পর্যটকদের শৌচাগার নিয়ে চরম সমস্যা, নেই কোনো শৌচাগারের ব্যবস্থা। এই হাটে মহিলাদের সম্মান রক্ষার জন্য বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সংসদ তহবিল থেকে একটি ভ্রাম্যমাণ শৌচাগার দেন ব্যবহারের জন্য। মহিলা ও পুরুষ 10 জন একসাথে এই শৌচালয় ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটি ব্যবহার না হওয়া সত্ত্বেও বর্তমানে ভগ্নপ্রায় অবস্থায় পরিণত হয়েছে। তার কারণ বিজেপির অভিযোগ, যেহেতু বিজেপির সংসদ তহবিল থেকে এই ভ্রাম্যমাণ শৌচাগারটি দেওয়া হয়েছে, তাই সৌমিত্র খাঁয়ের নাম যাতে প্রচার না পায় সেই জন্য পৌরসভায় মহিলাদের সমস্যা থাকা সত্ত্বেও সেটি ব্যবহারের অনুপযোগী করে জঙ্গলের মধ্যে ফেলে রেখেছে।
পরিস্থিতিটা এই যে আপনি আজকে ক্রেডিট নেবেন এই পোড়ামাটির হাটের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেসের নেতারা, কিন্তু ঘটনা হচ্ছে যে মহিলাদের যে প্রয়োজনীয়তা, মহিলাদের যে শৌচাগারের প্রয়োজনীয়তা, মহিলাদের নিরাপত্তার প্রয়োজনীয়তা, তাহলে তো জলে জঙ্গলে যেতে হবে, প্রাকৃতিক প্রয়োজনীয়তা মানুষকে তার ব্যবস্থা করতে হবে। অথচ এই কথা চিন্তা করেই কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির এমপি সৌমিত্র খাঁ তিনি কিন্তু এই বায়ো টয়লেটটা দিয়েছিলেন, যাতে এবং প্রয়োজন হলে আরও একাধিক বায়ো টয়লেটের ব্যবস্থা করা যাবে, যদি চেয়ারম্যান সেটা রিকুয়েশন দেন, যদি সেখানকার থেকে প্রয়োজনীয়তা আসে পৌরসভা মনে করে, তো আরও একাধিক দেওয়া যাবে। কিন্তু তিনি সেটা করেন না। তিনি অ্যাকচুয়ালি ওখান থেকে আর কিছু না, এনাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র কেমন করে কোথায় কাটমানি পাওয়া যাবে তার ব্যবস্থা করা। মহিলাদের নিরাপত্তা বা মহিলাদের যে আব্রু সেটা রক্ষা করার দায়িত্ব এখানকার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী কোনো দায়ভার নেই। তো তিনি তাই করছেন, তিনি এটাকে নষ্ট করে দিচ্ছেন ফেলে, কারণ তাহলে ভারতীয় জনতা পার্টির নাম হবে, সৌমিত্র খাঁয়ের নাম হবে, কিন্তু তা তো কথা নয়। কথা হচ্ছে যে সৌমিত্র খাঁ তার এমপিলের টাকা থেকে যেটা দিয়েছেন সেটা মহিলাদের আব্রু হয়, আপনারা ব্যবস্থা করুন, আর নইলে সেটা ব্যবহার করুন। প্রত্যেকটা জিনিসকে নষ্ট করে দিয়ে আজকে তো এ তো আমার জনসাধারণের টাকা, এ তো কারণ নয়, এটাকে নষ্ট করে এইভাবে ফেলে রাখার দায়িত্ব কি চেয়ারম্যানের? ঠিক কাজ করেন তা তো করেন না, কিন্তু উপায় নেই, তিনি করছেন, এইটুকুই যা।
এ নিয়ে অবশ্য বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী সাফাই দিয়ে বলেন, ইলেকট্রিক এবং জলের পর্যাপ্ত পরিকাঠামো না থাকার জন্য এই শৌচালয়গুলি ব্যবহার করা যাচ্ছে না।
একটা সময়তে যে জায়গায় ছিল সেই জায়গাতেই বায়ো টয়লেটগুলো চলতে গেলে সেখানে জল এবং ইলেকট্রিকের সংযোগ দরকার। তো আমাদের রাসমঞ্চের এখানেও ছিল। বিষ্ণুপুরের যেহেতু খুব পুরনো শহর, এই শহরে এই বায়ো টয়লেটগুলোর বেশ কিছু জায়গাতে মুভ করানো একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যে এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত করতে গেলে যে আমাদের যে রাস্তা সংকীর্ণ, সেটা হয়তো কিছুটা আমাদের প্রতিবন্ধকতা হচ্ছে। সেজন্য এখন যেখানে আছে আমাদের আরও একটা জায়গাতে আছে, যদিও এটা আমার দায়িত্বভারের মধ্যে নয়, তার আগেই হয়তো হয়েছিল, তবুও সেগুলোকে চেষ্টা করা হচ্ছে যাতে করে যদি কোনো অ্যাঙ্গেল থেকে যদি চালু করা যায়। কিন্তু সমস্যা হচ্ছে যেখানেই আমরা নিয়ে যাব সেখানে কিন্তু ইনস্ট্যান্টলি ওয়াটার এবং ইলেকট্রিকের ব্যবস্থাটা থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে রাস্তাটা পর্যাপ্ত থাকতে হবে, যেটা হয়তো বিষ্ণুপুর শহরের ক্ষেত্রে কিছুটা হলেও প্রতিবন্ধকতা সৃষ্টি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।